ভগবান শ্রী গণেশের নামে শুরু করছে। আজ আপনাদের জানাবো একজন নিষ্ঠাবান ব্যাধের শিবভক্তি। গোদাবরী নদীর পাশে শ্রী পর্বত, তার উত্তরে একটি বিশাল শিবলিঙ্গ, যার নাম আদিকেশ। পরম ধার্মিক বেদমুনি শাস্ত্রসম্মত যথাবিধি সেই শিবের প্রতিদিন পূজা করতেন। ঋষির আশ্রমের পাশে আর এক ব্যাধ অর্থাৎ শিকারী বাস করতেন। সে ওই শিবের পূজা করতেন প্রতিদিন, তবে তার তন্ত্রমন্ত্র জানা ছিল না। সে শুধু মুখে বলতো, হে শিব, তুমি আমার দেওয়া মাংস গ্রহণ করো। প্রতিদিন বেদমুনি শুদ্ধভাবে পূজা করে ভিক্ষা করতে বের হতেন। তারপর সন্ধ্যার সময় দেখতেন তার বাড়িতে পূজিত শিবের পাশে কাঁচা মাংসের টুকরো ছড়ানো। তিনি যেসব উপাচার দিয়ে পুজো করছিলেন সেগুলি অনেক দূরে পড়ে আছে। মুনি ভাবছেন, কে এমন পাষণ্ড, কে এমন পাপী যে কাঁচা মাংস দিয়ে এভাবে পূজা করছে? সেই চিন্তা করে পরদিন মুনি সকালে গোদাবরী নদীতে স্নান করে শিবলিঙ্গের পূজা করলেন এবং একটি গাছের আড়ালে আত্মগোপন করে রইলেন। সন্ধ্যা হওয়ার পর তিনি দেখলেন এক ব্যাধ তাড়াতাড়ি এসে শিকার করা পশু পাখির বোঝা নামিয়ে রেখে সেই শিবের কাছে গেল। তারপর সেই মুনির পূজা করা নৈবেদ্য উপাচারগুলি ছুঁড়ে ফেলে দিল। তা দেখে ব্যাধমুনির খুব রাগ হলো। তিনি বুঝতে পারলেন, এই যে ব্যাধটি তাহলে প্রতিদিন আমার পূজায় নৈবেদ্য ছুঁড়ে ফেলে দেয়। এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। শিবলিঙ্গ থেকে বেরিয়ে এলেও ত্রিশূল হাতে ছাই ভস্ম মাখা জটাধারী শিব স্নেহের বশে সেই ব্যাধকে বলল, হ্যাঁ রে, তোর এত দেরি কেন? আমায় বুঝি খিদে পায়নি? কতক্ষণে তোর অপেক্ষায় আছি। ব্যাধ তখন আকুল হয়ে বলল, রাগ করো না ঠাকুর, আজ অনেক শিকার মিলল, সেগুলোকে সে তো আর ছেড়ে আসতে পারিনি, তাই একটু দেরি হয়ে গেল। আর একটু অপেক্ষা করো, আমি এখনই মাংস ছাড়িয়ে দিচ্ছি। একথা বলেই ব্যাধ একটি পশুর চামড়া ছাড়িয়ে মাংস বের করে পাশের নদীতে ধুয়ে নিজের হাত মুখ ধুয়ে কচু পাতায় জল এনে শিবলিঙ্গকে স্নান করিয়ে মাংস নিবেদন করে বলল, আমি মাংস রেখে যাচ্ছি, খিদে পেলে পরে খেয়ে নিও। এই বলে চলে গেল বাড়ি। ব্যাধের এমন ব্যবহার দেখে বেদমুনি অবাক আর শিবের উপরও প্রচণ্ড রেগে গেলেন। তিনি ভাবলেন, এতদিন নিষ্ঠার সঙ্গে পুজো করে আসছেন, তারপরেও শিব তাকে দেখা না দিয়ে দেখা দিলেন এক অপরাধী ব্যাধকে। গোপন স্থান থেকে বেরিয়ে এসে বেদমুনি শিবের উদ্দেশ্যে বললেন, তুমি দেবতা হয়ে অনাচারকে মেনে নিলে, আজ আমি একটা পাথর দিয়ে তোমার মাথা ভেঙে দেব। এই বলে একটা পাথর কুড়িয়ে এগিয়ে গেলেন শিবের দিকে। সঙ্গে সঙ্গে শিব আবির্ভূত হয়ে বললেন, বেদ, তুমি রাগ করছো কেন? তবে তুমি আমার মাথা ভাঙবে ঠিক করেছ, তখন তা ভাঙবে, কিন্তু আজ নয়, কাল। পরদিন সকাল হতেই নদীতে স্নান করে বেদমুনি শুদ্ধভাবে পূজা করলেন শিবের। হঠাৎ শিবের মাথায় দেখলেন রক্ত। ভীত হয়ে ভাবলেন, এ নিশ্চয় আমারই দোষ, তাই এই ঘটনা দেখতে পাচ্ছি। আমি পাথর ছুঁড়ে মারতে উদ্যত হয়েছিলাম। তিনি জল দিয়ে ধুয়ে যথারীতি পুজো সারলেন। সেদিনও আত্মগোপন করে রইলেন। ব্যাধের অনাচারপূর্ণ পুজো দেখার জন্য বেদমুনি। সে দেখলেন দুপুরের দিকে ব্যাধ এসে প্রতিদিনের মতো ঠোঙায় করে জল এনে শিবকে স্নান করাতে গিয়ে দেখল তার মাথায় রক্তের ছিটা। সে ভাবল নিশ্চয়ই কোনো পাষণ্ড আমার ঠাকুরের মাথায় আঘাত করে রক্তপাত করল। কান্নায় ভেঙে পড়ল ব্যাধ। আমি থাকতে আমার ঠাকুরের এমন দশা! এভাবে আকুল হয়ে কাঁদতে কাঁদতে নিজের অস্ত্র দ্বারা নিজেকে ক্ষত বিক্ষত করতে লাগলো। তা দেখে সেই লিঙ্গ থেকে শিব বেরিয়ে এলেন। এসে বেদমুনিকে উদ্দেশ্য করে বললেন, এসো বেদমুনি, দেখে যাও ব্যাধের কাণ্ড। বেদমুনি তাড়াতাড়ি নেমে এলেন। তখন শিব বললেন, দেখো বেদমুনি, তুমি আমার মাথায় রক্ত দেখে জল দিয়ে ধুয়ে দিলে, আর এই ব্যাধ রক্ত দেখে আমার এই অপমান সহ্য করতে না পেরে নিজের জীবনটা শেষ করতে উদ্যত। শিবের কথায় দিব্যচক্ষু লাভ করল বেদমুনি। সত্যি তো, ব্যাধের মতো এত ভক্তি তার কোথায়? তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। ব্যাধের কাছে এগিয়ে গিয়ে তখন তাকে আলিঙ্গন করলেন। শিব এ দৃশ্য দেখতে দেখতে অদৃশ্য হয়ে গেলেন। দেখুন, ভগবানকে ভক্তি করার জন্য হাজার রকম জিনিস প্রয়োজন নেই, প্রয়োজন শুধু ভক্তির। ভক্তিই প্রধান যেন। আজকের কাহিনীটি আপনার ঠিক কেমন লাগলো আমাদেরকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।